জম্মু কাশ্মীরে সেনা জঙ্গিদের লড়াইয়ে শহীদ হলেন দার্জিলিংয়ের সেনা জওয়ান বছর 27-এর ব্রিজেশ থাপা। আরও এক বীর সেনা জওয়ানকে হারালো বাংলা। জম্মু কাশ্মীরের ডোডায় সেনা ও জঙ্গিদের গুলির লড়াইয়ে শহীদ হয়েছেন দার্জিলিংয়ের লেবংয়ের বড়াগিঙ্গের বাসিন্দা ক্যাপ্টেন ব্রিজেশ থাপা। মাত্র 27 বছর বয়সে জঙ্গিদের বিরুদ্ধে অভিযানে শহীদ হলেন তিনি। তার মৃত্যুতে শোকের ছায়া গোটা শৈল শহর দার্জিলিংয়ে। ভারতীয় সেনা সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে জম্মু কাশ্মীরের ডোডা থেকে 4 ঘন্টা দূরত্বে থাকা এক পাহাড়ি জঙ্গলে একটি অভিযানের সময় আচমকা জঙ্গিরা হামলা চালায়। জঙ্গিদের হামলায় পাল্টা জবাব দেয় সেনা জওয়ানরাও। দুপক্ষের লড়াইয়ে ব্রিজেশ সহ আরও 4 সেনা জওয়ানের ঘটনাস্থলেই মৃত্যু হয়। ব্রিজেশ থাপার শহীদ হওয়ার খবর ইতিমধ্যেই সেনা আধিকারিকদের তরফে তার পরিবারকে জানানো হয়েছে। ঘটনায় শোকের ছায়া পরিবার মহলে। অন্যদিকে বীর ব্রিজেশের ঘটনায় দুঃখ প্রকাশ করেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা।
अभी तो उसने ज्वाइन किया था। छुट्टी भी अभी कैंसिल कैंसिल ही हो गया ना। वो बोल ही रहा था कि मैं कैसे कैसे छुट्टी कैसे मांगू, यहाँ पे ऐसे हो रहा है, वैसे हो रहा है।
এই পরিবারের তিনটে
ऑनेस्ट ना तो।
সেনা স্বাস্থ্য
বোঝাই যায় না।